হ্যালো বন্ধুরা, বন্ধ দরজায় তোমাদের সবাইকে স্বাগত। রবিবারে আমরা গিয়েছিলাম আটান্ন গেটে পিকনিক করতে, সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সবার সামনে তুলে ধরলাম। তো আমাদের বাস এসে গেছে আর আমরা বাসে করেই যাচ্ছি আটান্ন গেটে। আমাদের সমস্ত সরঞ্জাম বাসের মধ্যে রেডি করা হয়ে গেছে, এবার আমরা রওনা দেব। আমাদের বাস স্টার্ট হয়ে গেছে। আমাদের পিকনিকের ফার্স্ট টিফিন, টিফিনের মধ্যে রয়েছে বাটারা চিকেন কষা। চিকেন কষাটা আমরা আগেই যাওয়ার আগে তৈরি করে নিয়েছি আর তৈরি করে প্যাক হয়ে গেছে। এখন এটাই সবাইকে পরিবেশন হচ্ছে। আমরা এখন হাই রোড দিয়ে যাচ্ছি, এখনও বেশ অনেকক্ষণ সময় লাগবে পৌঁছাতে। সবাইকে টিফিন দেওয়া হয়ে গেছে, এখন আমি নিজেও টিফিন করে নিচ্ছি। পথে যেতে যেতে আমাদের বাস এখন পেট্রোল নিতে ঢুকেছে পেট্রোল পাম্পে।
লিটার তিনশো।
আমরা এখন পৌঁছে গেছি গড়চুমুকের আটান্ন গেটে। তো আমি তোমাদের দেখে নিই, এইগুলো হচ্ছে আটান্নটা গেট, নদীর মধ্যে আটান্নটা গেট রয়েছে। হুগলি নদীর মধ্যে বাঁধ নির্মাণ রয়েছে। আমরা এখন পিকনিক স্পটে এন্ট্রি করে নিয়েছি, আর এন্ট্রি করার আগে পিকনিক স্পট অনুযায়ী বাসের ভাড়া দিয়ে দিয়েছি। এখানে আমরা মিনি বাসে করে এসেছিলাম, তো মিনি বাসের জন্য তিনশো টাকা। তোমরা এমনি সময় এখানে আসতে গেলে তোমাদের আগে আসতে হবে uluberia. uluberia থেকে আটান্ন গেটে বা গড়চুমুকে আসার প্রচুর বাস, মিনি বাস বা টোটো, ম্যাজিক গাড়ি, বিভিন্ন গাড়ি পেয়ে যাবে। এখানে আরও সবাই পিকনিক করতে এসছে, সেটা দেখা যাচ্ছে। এই যে নদীর ধার, নদীর ধার দেখে আমরা একটা জায়গাতে পিকনিক করব।
আমাদের বাস পার্কিং করা হয়ে গেছে, এবার আমরা সমস্ত সরঞ্জাম নামাবো। তার সাথে দেখতে পেলাম আমি তিনটে ছোটো ছোটো কুকুরছানাকে। আমাদের সমস্ত সরঞ্জাম নামানো হয়ে গেছে, এবার রান্না করার পালা। আরও অনেকে পিকনিক করতে এসছে। আর চলো তোমাদের চারিপাশটা ভালো করে দেখিয়ে নিই। কিছুক্ষণের মধ্যেই প্রচুর লোক জমে যায় এখানে। নদীর ধারে খুব সুন্দর পরিবেশ, একদম নদীর ধারে আমরা পিকনিক করছি। এখানে নৌকা ধারে বাঁধা আছে, এছাড়া বিভিন্ন লঞ্চ দেখতে পেলাম আমি, যেগুলো নদীপথে যাত্রা করছে। কিছুটা দূরে দেখা যাচ্ছে জেটি, আটান্ন গেট ফেরিঘাট। তো আমরা মূলত দশটার সময় পৌঁছে গিয়েছিলাম, এখনও হালকা হালকা কুয়াশা রয়েছে। আর এই যে দ্বীপটা দেখতে পাচ্ছ, এইখানে হুগলি নদী আর দামোদর নদী দুটো নদী এক হয়েছে, মানে মিলিত হয়েছে, মিলিত স্থান। আমরা এখন চেয়ার টেবিল ভালো করে পেতে নিচ্ছি। তো আমাদের পিকনিকের আইটেম হচ্ছে ভাত, তার সাথে শুক্তো, মাটন কষা, ফুলকপি আর চিংড়ি দিয়ে একটা তরকারি, এছাড়াও চিংড়ি মাছের কালিয়া, চিকেন পকোড়া, চাটনি, পাঁপড়, মিষ্টি আর আর কালাকাঁদ, এছাড়াও বেগুনি রয়েছে।
একটু ন্যাকড়া নেই, একটু এই সুমো গুলো
তো এখন চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এখানে চিংড়ি মাছের কালিয়া ফুলকপির জন্য চিংড়ি আলাদা করে রাখা আছে, তো সেগুলোই আমরা এখন ছাড়িয়ে নিচ্ছি।
এই সুমো গুলো ফেলে দে। হ্যাঁ কি রে অভি,
না না, বেশি ছাড়তে হবে না।
এটা এইটা মালাইকারি হবে আর এইটা এ হবে, এইটা তোর এতে দিবি, ওই কি বলে কি বলে রে, ফুলকপি ফুলকপি
হুম, কি ফুলকপি?
অনেক। আচ্ছা এইটা এই সাইজটা, এইটা এও খারাপ না, দেখি বড় আছে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা বেগুনির জন্য বেসন ফাটানো হচ্ছে, এরপরে বেগুনি ভাজা হবে।
এই দেখি
আর এখানে সবজিগুলো কেটে নেওয়া হচ্ছে। বেগুন আর পেঁয়াজ কিছু সবজি আমাদের কাটা বাকি ছিল, সেগুলো কেটে নেওয়া হচ্ছে। আমরা প্রথমে কড়ায় গরম জল ফুটিয়ে নিচ্ছি, যাতে কড়ার যে লোহার একটা কষ থাকে সেই কষটা উঠে যায়।
আর দোকান আছে, দোকান আছে, ওই দেখিয়ে দিচ্ছে
দোকান তো মোদের দোকান।
এখন চিকেন পকোড়াটা ভালো করে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে, এরপরে পকোড়া ভাজা স্টার্ট হবে।
তেল কর দিয়ে পড়ছে রে, যা।
চলো আশপাশের জায়গাটা তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এই ঘরগুলোয় মূলত তারা থাকে যারা এখানে পরিচর্যা করে, আর এরা বাসন ধোয়া আর বিভিন্ন কাজ করে থাকে, তো পরিচর্যা করে এরা এই কুঠিরগুলোতে থাকে। সামনে এটা দেখছো, এটা হচ্ছে গভর্নমেন্ট কটেজ। এখানে আসতে গেলে থাকতে গেলে আগে থেকে তোমাকে এদের ওয়েবসাইটে বুক করে রাখতে হবে। তো আমরা এসে গেছি একদম নদীর ধারে, আর সামনে যে জায়গাটা দেখছো ওইটা হচ্ছে হুগলি আর তোমার দামোদর নদীর মিলিত স্থল।
ये देख देख वैज्ञानिक दिमाग कितना लगा रहा है ठाकुर, देख।
এটা হচ্ছে আটান্ন গেট ফেরিঘাট। খুবই সুন্দর পরিবেশ, এই স্থানে এলে যে কারোরই মন খুব ভালো হয়ে যাবে। আমরা এখন নদীর একদম কাছে এলাম, আর উপর থেকে জেটির দৃশ্য দেখা যাচ্ছে। নিচে বোল্ডার আর খুঁটি দিয়ে নদীর পাড়টা ভালোভাবে বাঁধানো আছে। নিচে থেকে বাঁধানো জায়গাটা অনেকটা পাহাড়ের মতো লাগছে। এখানে বোল্ডার আর তার দিয়ে সারি সারিভাবে লম্বাভাবে বাঁধানো আছে। এবার ফেরা যাক রান্নার জায়গায়। এখানে আলু ভাজা হয়ে গেছে, এছাড়া শুক্তোর সমস্ত সবজি ভাজা হয়ে গেছে, বাকিগুলো এবার হচ্ছে। এদিকে মাংসর মশলাটা করা হচ্ছে, আর এদিকে কিছু সবজি বাকি ছিল যেগুলো আমি ভাজছিলাম। আমি আবারও একটু ঘুরতে বেরিয়েছিলাম, যেখানে আমি লঞ্চ চলতে দেখলাম। তার সাথে নৌকাগুলো পাড়ে বাঁধা আছে।
গাছে উঠো না, গাছে গাছে গাছে।
আমাদের সমস্ত রান্না হয়ে গেছে, এবার মাংসগুলো পরিবেশন করা হচ্ছে।
এক ছবি একটাই হয়েছে।
মাংস দেওয়া হয়ে গেছে, এবার সবাইকে খাবার পরিবেশন করা হবে। তো আমাদের খাওয়া আর সমস্ত গোছগাছ হয়ে গেছে, এবার আমরা ফিরছি। তো ফেরার পথে আমি আরও একবার তোমাদের ব্রিজটা দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।